রাতের বেলায় কিশমিশগুলো ভিজিয়ে রেখেছিলাম তাসমিমের জন্য। কিশমিশের ভিজানো পানি নাকি শরীরের দুর্বলতা কাটে, শরীরে শক্তি বাড়ায়। তাসফিকে টিফিনে কলা আর বিস্কিট দিয়ে দিলাম। ওদের জন্য জাউ ভাত রান্না করেছি, জাউ ভাত খেয়ে নিব আমরা এখন। এই যে এগুলাকে ধুয়ে নিব, তারপর আমি তাসমিমকে নিয়ে স্কুলে যাব। তাসমিম স্কুলে যেতে চাচ্ছে।
চাচা শ্বশুর এসে এসে সেমাই খায় আমাদের এখান থেকে যাবে।
আমার জাটাও বলে কে আসে ভাবি, আইটেম করে রান্না করতে যাবো, কেউ যদি আসতো ভালো লাগতো।
না, আমাদের রান্না করে পায় না, মানে আর তার ভিতরে একটা জায়গা হচ্ছে তিনটা বাজে।
আর আমার জাটাকে আমার জাটাকে যদি বলেন, হ্যাঁ আমার জাটা কিন্তু লম্বা চড়া, দেখতে খুব সুন্দর, ছিমছাম খুব সুন্দর।
আমরা দুই যা মিলে একদম সমান।
স্কুল থেকে আসার সময় আগুড়া থেকে আখের রস নিয়ে এসেছি। তাসমিমের বাবা বলল খাবে, তাই নিয়ে আসলাম। এটা খাইলে পেট ভরবে তোমার।
আটটা ভরে দেবো, জুসটা ভরে দেবো মা, জুসটা খুললে খাও, বোতল দিয়ে খাও।
তাসমিমের বাবার আলু ভাজি খেতে ইচ্ছে করেছে, কেটে দিয়েছে, আমি ভাজি করে দিচ্ছি। কালকে রাতেও আলু ভর্তা বানিয়ে দিয়েছিলাম, আলু ভর্তা খাইতে মন চেয়েছে, এখন একটুখানি আছে ভর্তা। আর কালকে রান্না করেছি ডিম আর করলা ভাজি। দুপুরে শুধু করলা ভাজি দিয়ে ভাত খেয়েছে, আর আজকে নাকি আলু ভাজি খাইতে মন চাইছে। আজকে এইগুলাই আলু ভাজি করতেছি, আর আগের ডিম তরকারি আছে, ভর্তা আছে, এগুলা দিয়ে আমি খেয়ে ফেলবো। তাসমিম এখন হরলিক্স খাবে, দুধ নাই বাসায়, বেশি করে হরলিক্স খাবে।
আমি গুলি।
তোমার বলতে হবে না, আমি দিতেছি।
হুম, হরলিক্সের কালার কই? এমন কালার কেন?
দাঁড়াও, একটু গুঁড়া দুধ আছে, এটা দিয়ে দিব, তাহলে দেখতে ভালো লাগবে, খেতেও মজা হবে।
তেঁতুল হয়ে গেছে।
কি খেলছো তাসমিম? সাপ। এগুলো তো শেষ করো না, আবার বিস্কিট নিছ না। ধরো বাটার কুকিজ খাও। দেখি তোমার খেলনাটা দেখাও, দেখি তুমি কি খেলতে পারো? এটা বুঝো কিভাবে খেলে?
হুম,
কই বুঝো তুমি, শুধু সাজায় রাখছো, বুঝলে তো এমনি সাজায় রাখতা না।
একটা লুডো, একটা আর কি
এটা তো তুমি একটু পারো, সাপেরটা বুঝো না তুমি, সাপেরটা বুঝো।
লুডো আমি পারি একটু। এটা সাপেরটা
আর একটা কই, এটা কো দাবা কই?
দাবা আছে, দাঁড়াও।
এই গুটিগুলা দেখাইছি,
না
এগুলো হচ্ছে গুটি, আরো আছে।
খাও, খেলবা এখন?
হুম
পড়তে বসবা না? হুম, পড়া
হুম হুম।
কখন পড়বা কখন? আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা দুধ খেয়ে তারপরে ঘুমাবো।